এই যে উপরে যে ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান কালচার। ক্যামেরার সামনে এসে নামি নামি বিখ্যাত বিখ্যাত নায়িকারা বুকের ওড়নাটা সরিয়ে দিচ্ছে, তাদেরকে একটু দেখতে আকর্ষণীয় লাগবে সেই জন্য। বুক থেকে কাপড়টা টেনে টেনে নামিয়ে দিচ্ছে তাদেরকে একটু হট দেখানোর জন্য। আর এই মানুষটার তো বুকে কোনো কাপড়ই নেই, কোনো ওড়নাই নেই, পারলে আর একটু খোলামেলা পোশাক পরে এলে হয়তো ভালো হতো, সেটাই ভাবছে। আর এইদিকে একজন ওড়না নিয়েছে, তাও সরাতে ব্যস্ত। যদি ওড়নাটা না নিয়ে আসতাম তাহলে মনে হয় বেশি ভালো হতো, ফটোটা খুব ভালো উঠতো। আর এই যে দেখছেন আর একজন সাই পল্লবী, ইনি হচ্ছে আমার ফেভারিট নায়িকা। দেখুন কত সুন্দর শাড়ি পরে ডান্স করছে। শাড়িটার কিন্তু প্লেটটা খোলা আছে যাতে শরীরের কোনো অংশ দেখা না যায়। শাড়িটাকে বারবার টেনে টেনে শরীরটা ঢাকছে, পেটটা ঢাকছে, যাতে তার পেটটা কেউ দেখতে না পায় নাচের সময়। বলি ইনি তো একজন বিখ্যাত নায়িকা, আর আগে যাদেরকে দেখলেন তারাও তো বিখ্যাত নায়িকা। এই সব মানুষগুলোর কিন্তু পেশা একই, সবাই অভিনেত্রী, কিন্তু কারোর স্বভাব ভালো, কারোর স্বভাব খারাপ। তাই পেশা দেখে কখনো কারোর চরিত্র বিচার করতে যাবেন না, এটাই তার জলজ্যান্ত উদাহরণ। সুসময়ে নিজের মা আর বোনকে গহনা গড়িয়ে দেয়, আর দুঃসময়ে স্ত্রীর উপরে প্রেসার ক্রিয়েট করে তার গহনাগুলো বিক্রি করে তার হাতে টাকা তুলে দেওয়ার জন্য। হ্যাঁ, আমাদের সমাজে এরকম কিছু কাপুরুষ মানুষ আছে যারা নিজের যখন ভালো সময় থাকে, নিজের হাতে যখন টাকা থাকে, তখন সেই টাকা দিয়ে বউকে গহনা গড়িয়ে দেয় না, ভাবে বউ বাপের বাড়িতে দিয়ে চলে আসবে, ভাবে বউ তার ভাইয়ের বিয়েতে বউকে সেই গহনাগুলো গিফট করে দেবে, সেই জন্য নিজের বউকে গহনা গড়িয়ে না দিয়ে সেই টাকা দিয়ে নিজের মাকে এবং নিজের বোনকে গহনা গড়িয়ে দেয়। আর সেই কাপুরুষের যখন খারাপ সময় আসে, তার জীবনে যখন সবচেয়ে খারাপ মুহূর্তটা আসে, তার হাতে আর টাকা থাকে না, তখন তার কাছ থেকে গহনা নেওয়া সেই মা আর বোন তাকে ছেড়ে চলে যায়, তার দিকে ফিরেও তাকায় না। তখন সেই কাপুরুষ তার স্ত্রীর উপরে প্রেসার ক্রিয়েট করে, তার বাপের বাড়ি থেকে নিয়ে আসা গহনাগুলো বিক্রি করে যেন তার হাতে টাকা তুলে দেয়। এই রকম কাপুরুষদেরকে না ঝেঁটা মেরে বিদায় করে দেওয়া উচিত। হ্যাঁ, এই রকম কাপুরুষদেরকে ঝেঁটা মারাই উচিত। তুমি তোমার সুসময়ে তোমার বউয়ের কথা মনে রাখো না, তখন মাকে আর বোনকে গয়না গড়িয়ে দিতে ব্যস্ত থাকো, আর যখন ঠেলাই পড়ো তখন বউয়ের চরকায় এসে তেল মারো। কাপুরুষ কোথাকার, ছি, লজ্জা করে না তোদের? অনেক পুরুষ মানুষেরা বলে টাকার জন্য নাকি মেয়েরা সংসার ছেড়ে চলে যায়। সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। বলি ভাই, যারা দিন মজুর, যারা দিন আনে দিন খায়, যারা রিক্সা চালক রিক্সা চালায়, তাদের বউ কেন আছে? কই তাদের বউ তো ঘর ছেড়ে চলে যায় না। আবার আমি এরকম অনেক মানুষকে দেখেছি যারা ট্রেনে ট্রেনে স্বামী স্ত্রী দুজনে একসাথে ভিক্ষে করে খায়, তারাও তো গরিব, তাদেরও তো অভাব আছে, অনটন আছে, তাদেরও তো টাকার অভাব।
কই তাদের বউ তো তাদেরকে ছেড়ে চলে যায় না। যারা স্বামী স্ত্রীতে ভিক্ষে করে খাচ্ছে তাদের থেকে তো কষ্টে আর কেউ নেই, তাহলে তার বউটা কেন তাকে ছেড়ে চলে যাচ্ছে না? আবার ওইদিকে দেখুন, অনেক বড় বড় লোকের ঘর ছেড়ে বউ পালিয়ে যাচ্ছে, তাদের ঘরে বউ টিকছে না, বউ থাকছে না, বউ সংসার করতে চাইছে না। প্রবাসী ভাইদের বউ পালিয়ে যাচ্ছে, যারা বিদেশে থাকে তাদের বউ পালিয়ে যাচ্ছে। আপনি হয়তো অনেক অসুবিধার ক্ষেত্রেও বিদেশে পড়ে রয়েছেন, সেই ক্ষেত্রেও আপনার বউ পালিয়ে যাচ্ছে। আসলে কি বলেন তো ভাই, মেয়েদেরকে সময় দেওয়াটাও ম্যাটার করে, শুধুমাত্র টাকা পয়সা ম্যাটার করে না, সম্পর্কের মধ্যে সময় দেওয়াটা ম্যাটার করে, সম্পর্কের মধ্যে ভালোবাসা দেওয়াটা ম্যাটার করে, সম্পর্কের মধ্যে গুরুত্ব দেওয়াটা ম্যাটার করে। আপনি যদি অভাবের কারণে বিদেশেও পড়ে থাকেন, তাও বউকে ফোন কলের মাধ্যমে একটু করে সময় দেওয়ার চেষ্টা করুন। সব সময় সম্পর্কের মধ্যে শুধু টাকাটাই ম্যাটার করে না ভাই, সময় দেওয়াটাও একটু ম্যাটার করে। তাই যারা বলছেন যে টাকার অভাবে বউ পালিয়ে যায়, তারা একেবারে ভুল বলছেন। যদি সত্যি টাকার অভাবে বউ পালিয়ে যেত, তাহলে গরিব মানুষদের ঘরে আর বউ থাকতো না, গরিব মানুষদের সংসার বলে কোনোদিনও কিছু হতোই না, বড় বড় লোকেদের সংসার হতো। বুঝেছেন? দেখুন ভাই দেখুন, ছেলেদেরকে সংসারের দায়িত্ব ওঠাতে গিয়ে কতটা কষ্ট করতে হয়। ছেলেটা কতটা কষ্ট করে অত ভারী একটা জিনিস ধরে আছে, তারপরেও লোকটা নিজে থেকে ধাক্কা মেরে ছেলেটাকে কেমন লাথি মারলো, অথচ সেই লাথি খেয়েও ছেলেটা ব্যথায় কাতরাতে কাতরাতে সেই জিনিসটা ধরেই আছে। কারণ সে যদি সেটা ছেড়ে পা মলতে যায় তাহলে সে টাকা পাবে না, আর টাকা না পেলে তার পরিবার না খেয়ে থাকবে। পুরুষ মানুষকে কতটা কষ্ট করতে হয় নিজেদের পরিবার চালাতে গেলে, দেখুন কতটা সহ্য করে নিল ছেলেটা। সত্যি ছেলেদের জীবন এরকমই হয় ভাই।